নওগাঁর মহাদেবপুর উপজেলার কুঞ্জবন বাংলার অন্য 10টা গ্রামের মতো হলেও এখানকার প্রকৃতি একটু অন্যরকম। কুঞ্জবন যেন পাখপাখালির অবাধ বিচরণ ক্ষেত্র। পাখি শিকার নিষিদ্ধ এ গ্রামে। এ গ্রামের সবাই প্রকৃতি ও পাখি প্রেমিক। এ মহৎ উদ্যোগের পেছনে রয়েছেন অনন্য একজন মানুষ। এলাকায় প্রকৃতি ও প্রাণীপ্রেমিক মানুষ হিসেবে তিনি সুপরিচিত। তিনি মোহাম্মদ মনসুর সরকার। বিচিত্র পাখি উৎপাদন বিষয়ে গবেষণা এবং জীববৈচিত্র্য রক্ষায় নিরলসভাবে কাজ করছে 2 যুগেরও বেশি সময় ধরে। তার ছোট্ট ছিমছাম বাড়িটিকেই বলা হয় পাখি বাড়ি। বাড়ি জুড়ে রয়েছে বিভিন্ন পাখির মেলা। বিশেষ করে বিদেশি বিভিন্ন জাতের পাখির প্রজনন ও উৎপাদনে কাজ করছেন তিনি। বর্তমানে কাজ করছেন Bajrika পাখি নিয়ে। বর্ণিল বেশ সুন্দর এ পাখি, আকারে ছোটখাটো। নিজের বাড়িতে বেশ সফলভাবেই এ পাখির প্রজনন এবং উৎপাদনে সক্ষম হয়েছেন মনসুর সরকার। এ সাফল্য তিনি ছড়িয়ে দিতে চান এলাকায় বিভিন্ন খামারিদের মধ্যেও। এছাড়াও বাড়িতে টিয়া, কবুতর সহ আরও কিছু পাখি নিয়ে গবেষণা করছেন মনসুর সরকার। এমনকি ছোট পাতি সরালিকে গৃহপালিত করা যায় কিনা এটাও পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন। তিনি মনে করেন পাখি উৎপাদন ও পালন করে এদেশের বেকার সমস্যা সহজেই সমাধান করা সম্ভব। মনসুর সরকারের এ প্রকৃতি ও পাখি প্রেম তার গ্রাম ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে অন্য সব গ্রামেও। মহাদেবপুরের অনেক গ্রামেই এখন পাখি শিকার নিষিদ্ধ। আনুষ্ঠানিক এবং পরিকল্পিতভাবে অনেক গ্রামে পাখি সংরক্ষণ করা হচ্ছে। হাসানপুর এমনই একটি গ্রাম। এ গ্রামে অসংখ্য পাখির বসবাস।
বিশেষ করে শীতে অতিথি পাখির কলকাকলিতে মুখর হয়ে ওঠে এ গ্রাম। ইতিমধ্যে এ গ্রামটিকে পাখি শিকার মুক্ত এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে। মনসুর সরকারের অনুপ্রেরণায় এ গ্রামে পাখি প্রেমের অনন্য নজির তৈরি করেছে স্থানীয় সোনালী সংসদ নামের একটি সেবা সংঘ। জীববৈচিত্র্য আমাদের প্রকৃতির সম্পদ। একজন মনসুর সরকার নয়, এ সম্পদ রক্ষার জন্য আমাদের সবাইকেই অনুসরণ করতে হবে মনসুর সরকারের দেখানো সুন্দর পথ।
দর্শক, কথা বলছি প্রকৃতি প্রেমিক মোহাম্মদ মনসুর সরকারের সাথে। আমরা জানি আপনি জীববৈচিত্র্য রক্ষার্থে অনেক কাজ করে যাচ্ছেন, তো আপনার এই কাজটা কবে থেকে শুরু করেছেন?
আমি এই কাজটা 1982 সাল থেকে শুরু করেছি। এই কাজটাই শুরু করছি। এই কাজটার উদ্যোগ ছিল যে এখানে প্রায় প্রকৃতির যে সম্পদগুলো, প্রাণীগুলো, সেগুলো সংরক্ষণ করার জন্যে, নির্বিচারে প্রাণী হত্যা হচ্ছে, এটাকে রক্ষার জন্যে আমি এই কাজটা শুরু করছি, যেন আর কেউ যেন হত্যা না করতে পারে। এই লক্ষ্যে
তো আপনি এই কাজটায় উদ্বুদ্ধ হলেন কি করে?
এই কাজটা আমি আমার বাবার কাছ থেকে উদ্বুদ্ধ হয়েছি। আমার বাবা এক সময় পাখি প্রেমিক ছিল।
তো এই পাখির খামারটা কি শুধু শখ করে করা, নাকি এখানে বাণিজ্যিক কোনো চিন্তাভাবনা আপনার আছে?
হ্যাঁ, এটা শখ করে নয়, এটা বাণিজ্যিক চিন্তাভাবনাও না, এটা বেকারত্ব দূরী করার জন্যে। আমার এখানে করার পরে কিছু এলাকার লোকজন দেখে উদ্বুদ্ধ হবে, কিছু শিখবে, শিখে এই খামারটা, এরকম খামার তারাও পাশাপাশি গড়ে তুলবে। এটার মূলত এই কারণেই আমি এই খামারটা বাসায় তৈরি করছি। আর আমার কিছু পাখি প্রজনন করি, যেমন ঘুঘু, কবুতর, এগুলো প্রজনন করা যায়, প্রজনন করে গৃহপালিত করা যাবে। আমি ইতিমধ্যে একে 3 বছর এটা নিয়ে কাজ করছি।
মনসুর সরকার, আমাদের সাথে কথা বলার জন্য, সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং পাখি প্রেমিকদেরকেও ধন্যবাদ।